আজকে বিচ্ছু বাহিনী নিয়ে অনেক জাম খেলাম। তো আপনাদের ঈদ কেমন কাটলো? প্রতিদিনের আড্ডার মতো আজকেও আড্ডা দেওয়া শুরু করলাম। আপনারা আপনাদের ওইদিকে কিরকম গরম অবশ্যই কমেন্টে জানিয়ে দিবেন। আর গ্রামে আমি দেখুন কোথায় বসে আছি, আমাদের পুকুর পাড়ে বসে আছি এবং আজকে অনেকগুলো জাম পারলাম। এ দেখুন পোলাপান খেলতেছে।
এই যে ভাই জিরাত ভাই আছে না।
হুম, কে কোথা থেকে লাইভটা দেখতেছেন অবশ্যই কমেন্টে জানিয়ে দিবেন। আজকে প্রচন্ড গরম, প্রচন্ড। আমি মনে করি যে আজকের মতো গরম মনে হয় আমি গ্রামে পাইনি, শহরে হয়তোবা ছিল কিন্তু বুঝতে পারিনি। শহরে তো এসির মধ্যে থাকা হয়, আর গ্রামে তো আর তা না। গ্রামে কারেন্ট চলে গেলে এরকম বাহিরে এই যে পুকুর পাড়ে বসে থাকতে হয়, ঠিক আছে। আর আপনারা কে কে শহরে থাকেন অবশ্যই কমেন্টে জানিয়ে দিবেন যে আমি শহরে থাকি। আর শহরে কোন জায়গায় থাকেন, ঢাকায় না গাজীপুরে না নারায়ণগঞ্জ না কোন জায়গায় থাকেন, অবশ্যই অবশ্যই কমেন্টে জানিয়ে দিবেন। আর আমাদের ব্ল্যাক মামা বিনোদনে বা আমাদের ব্ল্যাক মামা বিনোদনের যে ভিডিওগুলো সেগুলো আপনারা কারা কারা দেখেন তাও কমেন্টে জানিয়ে দিবেন। আর আমাদের ভিডিওগুলো কেমন লাগে আপনাদের সেটাও কমেন্টে জানিয়ে দিবেন। প্রতিদিনের মতো আজকেও চলে আসলাম লাইভে। তো যারা যারা পরিচিত হন নাই আমার সাথে তারা তারা পরিচিত হয়ে নিন, বা আমাদের ভিডিওগুলো আপনাদের কেমন লাগে সেটা একটু কমেন্টে জানিয়ে দিবেন। আপনারা যদি না বলেন তাহলে কিন্তু আমরা বুঝতে পারবো না যে আমাদের ভিডিওগুলো কেমন হচ্ছে। আমাদের ভুল ত্রুটি হলে অবশ্যই আপনারা আমাদের ভুল ত্রুটিগুলো ধরিয়ে দিবেন। শেয়ার। তো যদি আকাশ আপনার যদি লাইনে থেকে থাকেন তাহলে আমাকে একটা মেসেজ দিন। যদি লাইভে থেকে থাকেন তাহলে আমাকে একটা মেসেজ দিবেন। আকাশ, আকাশ, আপনাদের ওইদিকে গরম কিরকম আপনি একটু জানাই দিবেন। গরমটা কেমন, প্রতিদিনের মতো কি গরম না আজকে একটু গরমটা বেশি? আমাদের এদিক কিন্তু অনেকটা গরম বেশি। আর এখন পর্যন্ত তাণ্ডব ছবিটা কে কে দেখছেন? তাণ্ডব, আমি কিন্তু তাণ্ডব ছবিটি দেখে নিছি। তো আপনারা কে কে ঈদের দিন দেখছেন না ঈদের পরের দিন দেখে নিছেন? তাণ্ডব ছবিটা কিন্তু অস্থির। আপনাদের কেমন লেগেছে তাণ্ডব ছবিটা অবশ্যই কমেন্টে জানিয়ে দিবেন। আর কে কোথা থেকে দেখতেছেন তাও কমেন্টে জানিয়ে দিবেন। আর আমাকে আপনারা কে কে চিনেন বা যদি না চিনে থাকেন তাহলে চলেন যে পরিচিত হয়ে নিন আমরা। বা আমাদের বাড়ি হলো ময়মনসিংহ। আর ময়মনসিংহ যদি কেউ যদি থেকে থাকেন আমার দেশি, তাহলে একটু মেসেজ দিয়ে বলে দিবেন। আর কে কোথা থেকে লাইভটা দেখতেছেন অবশ্যই কমেন্টে জানিয়ে দিবেন। লাইভের শেষে কিন্তু অনেক গুরুত্বপূর্ণ আমি কিছু কথা বলবো। আমরা যারা ইউটিউবার আছি, ইউটিউবে ভিডিও বানাই, তারা কিন্তু তাদেরকে নিয়ে কিন্তু আমি গুরুত্বপূর্ণ কিছু কথা বলবো। আর আপনারা যদি ইউটিউবে ভিডিও ছেড়ে থাকেন তাহলে আমার কাছ থেকে আপনারা পরামর্শ নিতে পারেন যে আমার এই ছত্রিশ হাজার প্লাস সাবস্ক্রাইবার কিভাবে হলো, আমার চ্যানেলটা মনিটাইজ হয়েছে কি হয়েছে কিনা, আমি কি এখান থেকে কোনো আর্নিং করতে পারতেছি কিনা, আপনারাও কি পারবেন, সেটা আপনারা মেসেজ দিন। মেসেজ দিলে আমি আপনাদেরকে বলে দিতে পারবো যে আমার ইউটিউব চ্যানেলটা এত বড় কিভাবে হলো এবং আমার ইউটিউব থেকে কি কোনো টাকা পয়সা আসতেছে কি না। আপনারা কি কেউ কি ইউটিউব চ্যানেল কি চালান, আপনারা কি কন্টেন্টে ভিডিও ছাড়েন, বা আপনাদের চ্যানেলটা কি মনিটাইজ হচ্ছে না, সে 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 সব কিছুই আমি আপনাদেরকে বলতে পারবো, বা আপনারা যদি আমাকে মেসেজ দিন। তো আপনারা কে কোথা থেকে লাইভটা দেখতেছেন লাইভটা অবশ্যই শেয়ার করে দিবেন, কারণ হচ্ছে লাইভের শেষে আমি অনেক গুরুত্বপূর্ণ কিছু কথা বলবো। আপনারা একটু তাড়াতাড়ি লাইভে জয়েন হয়ে যান। আজকে ঈদের হয়তো বা তৃতীয় দিন, তো আজকে আমি কিছু গুরুত্বপূর্ণ কথা বলবো যা এর আগে কোনো ইউটিউবার আপনাদেরকে বলেনি। আমার ছত্রিশ হাজার প্লাস, হয়তোবা আজকের মধ্যে সাঁইত্রিশ হাজার সাবস্ক্রাইবার হয়ে যাবে। তো আমি এতগুলো সাবস্ক্রাইবার কোথায় পেলাম? আমি কি সাবস্ক্রাইবার সাবস্ক্রাইবার কি কিনেছি নাকি না ভাই, আমি কি একটা সাবস্ক্রাইবার কিনিনি, সব কিছু কিন্তু আমার ভাই পরিশ্রমের ফল। তো আপনারা যারা ইউটিউবে ভিডিও ছাড়েন তারা অবশ্যই আমাকে কমেন্টে বলুন যে আপনারা ইউটিউবে ভিডিও ছাড়তেছেন কিন্তু আপনাদের ভিডিওগুলো ভাইরাল হচ্ছে না। আমার যে ছত্রিশ হাজার প্লাস সাবস্ক্রাইবার আছে, আপনারা মেসেজ দিলে তো আপনাদের চ্যানেলের নামটা অবশ্যই আমাকে বলে যাবেন। আমি আমার ছত্রিশ হাজার প্লাস সাবস্ক্রাইবার কাছে আমি আপনার চ্যানেলটা তুলে ধরবো এবং সবাইকে বলে আসবো যে আপনাদের চ্যানেলটা জানি সাবস্ক্রাইবার করে এবং হচ্ছে গিয়া লাইক কমেন্ট ভিডিওগুলো যাতে দেখে। তো আপনারা কে কোথা থেকে লাইভটা দেখতেছেন অবশ্যই কমেন্টে জানিয়ে দিবেন। লাইভে যারা যারা জয়েন হয়েছেন তাদেরকে আবারও ঈদের পরে তারপরেও বলছি ঈদ মোবারক। আপনারা কে কোথায় থাকেন বা আপনাদের কি বাবা মার সাথে ঈদ কাটানো হয়েছে বা কেমন লেগেছে আপনাদের ঈদ কাটানো, আর কে কে ঢাকায় থাকেন, আমার মতো যারা যারা ঢাকায় থাকেন গ্রামে আসছেন তাদের কেমন লাগতেছে সেটা একটু বলে যাবেন, কেমন লাগতেছে। আমার কিন্তু এমনিতে ভালোই লাগতেছে, কিন্তু গরমটা অতিরিক্ত। আমরা অথচ এসি রুমে থাকি, এই জন্য আমাদের গরমটা তেমন বোঝা যায় না। দেখুন আমাদের মানে চোখ মুখ ডেবে গেছে, কিন্তু তারপরেও কিন্তু গ্রামের পরিবেশ অসাধারণ।
অনেকটা ভালো লাগে। এই দেখুন, আমি কিন্তু পুকুর পাড়ে বসে আছি, দেখছেন পুকুর পাড়ে বসে আছি। আমাদের কিন্তু ফ্যান লাগতেছে না বর্তমান, অনেক ভালো লাগতেছে। আপনারা কে কে ঢাকায় থাকেন নাকি গাজীপুরে থাকেন? আমি কিন্তু ঢাকা গাজীপুরে থাকি। আপনারা কে কোথায় থাকেন অবশ্যই অবশ্যই কমেন্টে জানিয়ে দিবেন। আমার সাউন্ড কি যাচ্ছে, মানে আমার সাউন্ড কি স্পষ্ট আছে নাকি কোনো ঝামেলা আছে, এটা একটু কমেন্টে আপনারা জানিয়ে দিবেন। আপনারা না জানালে কিন্তু আমি কিন্তু বুঝতে পারবো না, আমি শুধু বগর বগর করেই যাব। আপনারা আর আপনাদের এই দর্শকের মধ্যে ময়মনসিংহের কেউ যদি থেকে থাকেন, ময়মনসিংহ, টাঙ্গাইল এদিকে যদি কেউ থেকে থাকেন অবশ্যই একটু কমেন্টে জানিয়ে দিবেন। আর আমার আমার সাউন্ডটা কি স্পষ্ট কিনা সেটাও একটু কমেন্টে জানিয়ে দেবেন। আমার সাউন্ডটা কি শোনা যাচ্ছে কিনা এটা একটু কমেন্টে জানিয়ে যাবেন আমাকে, তাহলে আমার কিন্তু লাইভটা করতে অনেকটা সুবিধা হবে। আপনারা কে কোথা থেকে লাইভটা দেখতেছেন অবশ্যই অবশ্যই কমেন্টে জানিয়ে দিবেন। এবং হচ্ছে আপনাদের ঈদটা কেমন কাটলো, বাবা মার সাথে, ভাই বোনের সাথে, আত্মীয় আত্মীয় স্বজনের সাথে আপনাদের ঈদটা কেমন কাটলো একটু জানিয়ে দিবেন। আর হচ্ছে যারা যারা এখনো লাইভে যুক্ত হননি অবশ্যই একটু লাইভে যুক্ত হয়ে যাবেন। আমি লাইভের শেষের দিকে অনেক ইম্পর্টেন্ট একটা কথা বলবো, যেটা যেটা কোনো ইউটিউবার আপনাদেরকে বলেনি। ইউটিউবের পিছনে সফল হওয়া নিয়ে এগুলো কথা আপনাকে এর আগে কেউ বলেনি। তো কে কোথা থেকে লাইভটা দেখতেছেন অবশ্যই কমেন্টে জানিয়ে দিবেন ভাই। আমরা সবাই কিন্তু ছোট ইউজার, ছোট ইউজার, বাট আমরা নতুন নতুন কন্টেন্ট নিয়ে ভিডিও করতেছি। আমাদের যে ব্ল্যাক মামা বিনোদনের যে ভিডিওগুলো আছে, ভিডিওগুলো দেখবেন এবং ভিডিওগুলো কেমন লাগে একটু জানিয়ে দিবেন আমাদেরকে। যদি কোনো ভুল ত্রুটি থেকে থাকে সেটাও আমাদেরকে ধরিয়ে দিবেন। যদি না ধরান তাহলে কিন্তু আমরা বুঝতে পারবো না যে আমাদের কোনো ভুল ত্রুটি আছে কিনা। আর লাইভটা একটু বেশি বেশি লাইক করে দিবেন ভাই। আমরা সবাই কিন্তু নতুন, আমরা সবাই নতুন, ওই হিসাবে সবাই সবাইকে সাপোর্ট করব। সাপোর্ট না করলে কিন্তু কেউ কিন্তু সামনে এগিয়ে যেতে পারবো না, সবাই কিন্তু ওখানেই থেমে থাকবো। হিংসা বিভেদ ভুলে সবাই যদি সবাইকে সাপোর্ট করে তাহলে কিন্তু সামনে আমরা এগোতে পারবো। আপনারা কে কোন জেলা থেকে দেখতেছেন লাইভটা সেটা একটু কমেন্টে জানিয়ে দিবেন। আমাদের ব্ল্যাক মামা বিনোদনের যে দর্শকগুলো আছে সেগুলো আসলে কোথাকার দর্শক বেশি, ঢাকার মধ্যে না ওই টাঙ্গাইল না ময়মনসিংহ না দিনাজপুর, পঞ্চগড়, না কে কোথা থেকে লাইভটা দেখতেছেন একটু কষ্ট করে কমেন্টে বলে যাবেন। আর যদি কমেন্ট যদি না করা যায় তাহলে আপনারা একটা লাইক দিন, তাহলে বুঝবো যে কমেন্ট করা যাইতেছে না, আমি ঠিক করে নিব। কে কোথা থেকে দেখতেছেন একটু কমেন্টে জানিয়ে দিবেন কষ্ট করে। কে কোথা থেকে লাইভটা দেখতেছেন অবশ্যই অবশ্যই কমেন্টে জানিয়ে দিবেন। এ হলো আমাদের গ্রাম, গ্রাম। এ হলো আমার ছাগল, ঠিক আছে। এ হলো আমাদের পুকুর। আর ওই যে দেখুন, ওই যে ওটা হলো আমাদের লেচু বাগান, ঠিক আছে। আর এখানে হচ্ছে আমাদের আম বাগান। আর ওই যে ওইটা হলো আমাদের বাড়ি, ঠিক আছে। আজকে অনেকগুলো জাম পারছি আমরা সবাই। আর ওই দেখুন কাঁঠাল উপরে দেখা যাচ্ছে কিনা একটু কমেন্টে জানিয়ে দিবেন। এখান থেকে আজকে মানে জাম গাছটা হয়ে গেছে অনেক উঁচু, এই জন্য আমরা ওরকম ভাবে জাম পারতে পারিনি, কিন্তু পানিতে নেমে অনেকগুলো জাম খাওয়া হয়েছে। গ্রামের আবহাওয়া আলাদা। আমার কি এই কমেন্টগুলো কি মানে লেখা যাচ্ছে কিনা একটু কমেন্টে জানিয়ে দিবেন। কে কোন জায়গা থেকে লাইভটা দেখতেছেন অবশ্যই অবশ্যই কমেন্টে জানিয়ে দিবেন। আর আমাদের ব্ল্যাক মামা বিনোদন যে ইউটিউব চ্যানেল আছে, ইউটিউব চ্যানেলে যে কন্টেন্ট ভিডিওগুলো ছাড়া হয় সেগুলো কি আপনাদের কি ভালো লাগে কিনা সেটাও একটু কমেন্টে জানিয়ে দিবেন। আমি চলে আসছি আমাদের গ্রামে। তো গ্রামের পরিবেশই অনেক সুন্দর। আপনারা কে কোথা থেকে দেখতেছেন অবশ্যই অবশ্যই একটু কমেন্টে জানিয়ে দিবেন। এ হলো আমাদের লিচু বাগান, বড় বড় লিচু ধরে আমাদের এই গাছে। লিচু বর্তমানে এখন নাই, কিন্তু আমাদের ওই পাশে যে গাছ আছে ওই গাছের মধ্যে এই সুন্দর সুন্দর আঙ্গুর হয়েছে, ঠিক আছে। মানে আঙ্গুর তো আপনার আমরা যেগুলো খাই দোকান থেকে কিনে সেরকম আঙ্গুলের মতো, কিন্তু গোল গোল বেশি। আর এগুলোর আঙ্গুলের মনে করেন যে ওই চোচাটা, ঠিক আছে, বা শুকলা আমরা যেটা বলি, আপনাদের বাসায় যাই বলে, শুকলাটা অনেক মোটা আর ভিতরে হালকা হালকা টক আছে।
ঠিক আছে? তো আপনারা নিজেদের যদি কোনো আঙ্গুর গাছ থেকে থাকে তাহলে দেখতে পারবেন যে সেম ওরকম আঙ্গুর কিন্তু হয় না, ঠিক আছে? আমরা ওইরকম ওরকম আঙ্গুর গাছ আমাদেরও আছে। এটা হলো আমাদের লিচু গাছ। লিচু গাছে আমরা ছোটবেলাও অনেক মজা করছি, আর ছোটবেলার মজা কিন্তু এখন আর নেই। এখন বয়স হয়ে গেছে অনেকটা, এখন কিন্তু সেই মজাটা নাই। কিন্তু আমরা কিন্তু চাই যে আবার ছোটবেলায় ফিরে যেতে, কিন্তু যেতে পারি না, কেউ যেতে পারবে না। ওই ছোটবেলা যেরকম জীবন কাটিয়েছি, যেরকম পুকুরে ঝাঁপ পেরেছি বা পোলাপানের সাথে যেরকম খেলাধুলা করেছি, সেরকম কিন্তু আর হয় না, এখন আর হয় না। এখন অনেক চেষ্টা করলেও হয় না। কিসের জন্য? আগের মতো ওরকম জুটিও নাই। আর হচ্ছে গ্রামে ওরকম সবাই ব্যস্ত থাকে, যারা গ্রামে থাকে সবাই ব্যস্ত থাকে। আজকে গরমটা অতিরিক্ত গরম কিন্তু ভাই। আপনাদের ওদিকে তাপমাত্রা কেমন একটু কমেন্টে জানিয়ে দিবেন, তাপমাত্রা কেমন? আমাদের এদিকে তো প্রচুর তাপমাত্রা। আর আপনারা যদি কেউ যদি ইউটিউবে কাজ করে থাকেন, ইউটিউব নিয়ে যদি কাজ করেন, তাহলে আমাকে একটা মেসেজ দিন। আমার যে ফলোয়ারগুলো আছে, আমার যে সাবস্ক্রাইবারগুলো আছে ইউটিউবে, ফেসবুকে, তারা সবাই কিন্তু আপনাকে সাপোর্ট করবে। আপনি আপনার চ্যানেলের চ্যানেলের নামটা এবং ফেসবুক পেজের নামটা আমার কমেন্টে দিয়ে যান, তাহলে দেখবেন যে আপনাকে সবাই সাপোর্ট করতেছে। আমার ছত্রিশ হাজার প্লাস সাবস্ক্রাইবার, আজকের মধ্যে সাঁইত্রিশ হাজার সাবস্ক্রাইবার হয়ে যাবে। তো যারা আছে সবাই আপনাকে সাপোর্ট করবে। আপনাদের ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজ, এই দুইটার নাম আপনি আপনারা আমার মেসেঞ্জারে দিয়ে যান, তাহলে দেখবেন যে সবাই আপনাকে সাপোর্ট করতেছে। আর সবাই যদি সবাইকে সাপোর্ট করি তাহলে কিন্তু খুব দ্রুত আমরা এগিয়ে যেতে পারবো, কেউ কিন্তু থেমে থাকবো না। আমরা সবাই সবাইকে সাপোর্ট করি, তাহলেই অনেকটা এগিয়ে যেতে পারবো। আর আপনারা কে কোথা থেকে দেখতেছেন লাইভটা অবশ্যই অবশ্যই কমেন্টে জানিয়ে দিবেন। আমার লাইফের কথাটা কি শোনা যাচ্ছে কিনা, কমেন্টটা কি শোনা যাচ্ছে কিনা, একটু কষ্ট করে আমার ভয়েসটা কি শোনা যাচ্ছে কিনা সেটা একটু কমেন্টে জানিয়ে যাবেন। আমার ভয়েসটা কি শোনা যাচ্ছে? অনেকেই আমার লাইভটা দেখতেছেন, কেউ কিন্তু কমেন্ট করতেছেন না। কমেন্টে একটু বলেন যে আমার ভয়েসটা শোনা যাচ্ছে কিনা। আর আমাকে আপনারা কে কে চিনেন একটু কষ্ট করে কমেন্টে জানিয়ে যাবেন যে আমাকে কি আপনারা ইউটিউবে দেখেছেন, না টিকটকে দেখেছেন, না ফেসবুকে দেখে দেখেছেন, না ইনস্টাগ্রামে দেখেছেন। আপনারা একটু কমেন্টে জানিয়ে যাবেন আমাকে কি দেখেছেন কি না। আর যদি না দেখে থাকেন তাহলে চলেন পরিচিত হয়ে নেই, অবশ্যই ভালো লাগবে। আমার বাড়ি হচ্ছে ময়মনসিংহ মুক্তাগাছায়। আমি কিন্তু ময়মনসিংহ থাকি না, আমি থাকি ঢাকা, ঢাকা গাজীপুরে থাকি। ঢাকা গাজীপুরে যদি কেউ থেকে থাকেন তাহলে অবশ্যই একটু কমেন্ট করবেন।
যদি গাজীপুরের কেউ থেকে থাকেন, তা আমরা গাজীপুরে ভিডিও করি। আমরা ব্ল্যাক মামা বিনোদনের যে টিম মেম্বার, টিম মেম্বার হলো আপনার চোদ্দ জন, তেরো থেকে চোদ্দ জন আমরা টিম মেম্বার আছি। তো সবাই মিলে জিলে কষ্ট করে ভিডিওগুলো বানাই। আর হচ্ছে আমরা কিন্তু সবাই ওরকমভাবে প্রফেশনালভাবে ভিডিও বানাতে পারি না, কারণ হচ্ছে আমরা সবাই একটা করে জব করি, এক একজন এক এক জব করে, ঠিক আছে। সবাই জবের পাশাপাশি শুক্রবার যদি আমরা বন্ধ পাই তাহলে কিন্তু আমরা নতুন নতুন কন্টেন্টগুলো করতে পারি। আর যদি বন্ধ না পাই তাহলে কিন্তু ভাই আমাদের সম্ভব হয় না। আমাদের যে ভিডিও স্টপ থাকে সেগুলোই কিন্তু আমরা আর কি আস্তে আস্তে ছাড়ার চেষ্টা করি। এই ঈদ উপলক্ষে আমরা কোনো ভিডিও করতে পারিনি, আমাদের ডিউটি প্রচুর প্রচুর চাপ ছিল। আমাদের প্রতিদিন বারোটায় বারোটায় ছুটি হয়েছে, এই জন্য আমরা কিন্তু কন্টিনিউভাবে ওরকমভাবে আমরা ঈদ উপলক্ষে কোনো ভিডিও ছাড়তে পারিনি। এই জন্য আপনাদের কাছে ক্ষমা প্রার্থী। আমরা এত বড় একটা চ্যানেল, এই চ্যানেলে আমরা ভিডিও ছাড়তে পারতেছি না। আসলে আমরা সবাই জব করি, তাই আমরা ওরকমভাবে কাজ করতে পারিনি। ঈদের আগে সবারই একটু চাপ ছিল বেশি। তো আপনারা আমাদের ভিডিওগুলো আপনারা দেখেন, আমাদের ভিডিওগুলো আপনাদের কেমন লাগে, না আমরা কি এরকমভাবে কি আমরা কি চালিয়ে যাইতে পারবো, না এখানে আমরা স্টপ করে দিব, সেটাও একটু কমেন্টে জানিয়ে যাবেন। কিসের জন্য আপনারা যদি আমাদেরকে সাপোর্ট না করেন বা আমরা যদি এইসব ভিডিও দিয়ে যদি আমরা উঠতে না পারি, তাহলে কিন্তু আমাদের আমরা ভিডিও করে শুধু শুধু কষ্ট করে লাভ নাই। তো আপনারা আমাদের ইউটিউব চ্যানেলে যে ভিডিওগুলো আছে ভিডিওগুলো দেখে আসবেন। তো ভিডিওগুলো কেমন লাগে একটু বলে যাবেন, বা আমাদের আমাদের ভিডিওগুলো কি হচ্ছে না হচ্ছে না সেটাও একটু বলে যাবেন। আপনারা বললেই কিন্তু আমরা সংশোধন করতে পারবো, আপনারা যদি না বলেন তাহলে কিন্তু সংশোধন করতে পারবো না। দেখুন লাইভ করতেছি, এদিক দিয়ে আমি একবারে ঘেমে শেষ। আজকে কিন্তু প্রচুর পরিমাণে গরম, এই গরমের মধ্যেও আমি লাইভ করতেছি। কারণ হচ্ছে ঈদ উপলক্ষে আমাদের লাইভটা একটু বেশি করা দরকার, কারণ হচ্ছে ঈদের মধ্যে মোটামুটি সবাই ফ্রি থাকি, তাছাড়া ঈদ ছাড়া সবাই একটু ব্যস্ততার মধ্যে থাকি, কাজকাম সবাই করে। এই জন্য ঈদ উপলক্ষে আমরা সবাই গ্রামে আসি, আর গ্রামে থাকলে একটু ফ্রি থাকি আমরা সবাই। আর আমরা যেরকম শহরে আছি, শহরে থাকলে কিন্তু আমরা তেমনভাবে মোবাইলের পিছনে সময় দিতে পারি না, আমাদের জব করতে হয়। সবাই কিন্তু জব করে, জব না করলে কিন্তু কেউ কিন্তু কিছু করতে পারে না, জব করেই কিন্তু আমাদের সব কিছু করতে হয়। তো কে কোথা থেকে লাইভটা দেখতেছেন অবশ্যই অবশ্যই কমেন্টে জানিয়ে যাবেন। আর লাইভটা আমরা প্রতিদিন করতে পারি না, কারণ হচ্ছে প্রতিদিন ওরকমভাবে সময়ও থাকে না আমাদের।
আপনারা যদি গাজীপুরের বা ময়মনসিংহের যদি কেউ থেকে থাকেন একটু কষ্ট করে কমেন্ট করবেন। আর আমাদের ব্ল্যাক মামা বিনোদনের ভিডিওগুলো আপনাদের কেমন লাগে সেটাও একটু কমেন্টে জানিয়ে যাবেন। আর যাদের যাদের ইউটিউব চ্যানেল আছে তারা একটু কমেন্ট করবেন। আপনাদের ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজ, আমরা আমাদের যে ছত্রিশ হাজার প্লাস সাবস্ক্রাইবার আছে তারা সবাই একটু একটু করে সাপোর্ট করব, দেখবেন যে আপনার চ্যানেলটা এগিয়ে গেছে বা ফেসবুক পেজটাও এগিয়ে গেছে। সবাই সবাইকে সাপোর্ট করলেই কিন্তু আমরা এগিয়ে যেতে পারবো, তাছাড়া কিন্তু আমরা কেউ এগাতে পারবো না। সবাই একটু কমেন্ট করেন ভাই, সবাই একটু কমেন্ট করেন। কে কোথা থেকে লাইভটা দেখতেছেন একটু একটু কমেন্ট করুন। গ্রামের পরিবেশই কিন্তু আলাদা, কলা বাগান, আম বাগান, লিচু বাগান সবকিছু মিলে কিন্তু অনেক সুন্দর। তো বন্ধুরা কে কোথা থেকে লাইভটা দেখতেছেন অবশ্যই অবশ্যই কমেন্টে জানিয়ে যাবেন। আর আমাকে আপনারা কে কে চিনেন সেটা একটু বলে যাবেন যে আমাকে আপনারা চিনেন, বা আমার নাম জানতে চাইলে আপনারা কমেন্টে জান কমেন্ট করুন। আমি কোথায় থাকি সেটা যদি জানতে চান তাহলে কমেন্ট করুন। আর আমাদের যে ফানি কন্টেন্টগুলো ভিডিওগুলো আছে, ভিডিওগুলো যদি যদি আপনারা আপনারা যদি দেখেন তাহলে অবশ্যই অবশ্যই মতামত জানিয়ে যাবেন যে আপনাদের এই ভিডিওগুলো কেমন লাগে। এই হলো আমার ছাগল। গ্রামে আসা হয় না, মায়ের ভালোবাসা তো, মা যত্ন করে ছাগলটা রেখে দিয়েছে তো আমার জন্য। গ্রামে আসি বছরে দুইবার থেকে তিনবার, তাছাড়া কিন্তু ঢাকায় থাকা হয়। তো ঢাকায় গাজীপুরে আমি থাকি। গাজীপুরে কেউ যদি থেকে থাকেন অবশ্যই কমেন্টে জানিয়ে যাবেন যে আমি গাজীপুরে থাকি। আর আমার বয়সটা ক্লিয়ার কিনা একটু একটু কষ্ট করে জানিয়ে যাবেন। আমার বয়সটা কি ক্লিয়ার শোনা যাচ্ছে নাকি শোনা যাচ্ছে না, আপনারা কি শুনতে পাচ্ছেন? লাইভটা অবশ্যই অবশ্যই লাইক করে দিবেন সবাই। সবাই একটু লাইভটা লাইক করে দিবেন এবং কমেন্ট করবেন ভাই। আপনাদের যদি কোনো হেল্প হেল্প লাগে তাহলে আমাকে কমেন্ট করবেন। আপনার আপনাদের যদি ইউটিউব চ্যানেল থেকে থাকে এবং ফেসবুক পেজ থেকে থাকে বা টিকটক থেকে থাকে, আপনাদের যদি কোনো হেল্প লাগে তাহলে আমাকে বলতে পারেন, আমি কিন্তু আপনাদেরকে হেল্প করতে পারি। কে কোথা থেকে দেখতেছেন অবশ্যই অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিবেন।
লাইভটা কিন্তু লাইক করে দিবেন সবাই, আর লাইভটা শেয়ার করার চেষ্টা করবেন সবাই। কে কোথা থেকে লাইভটা দেখতেছেন অবশ্যই অবশ্যই কমেন্ট করে যাবেন ভাই। আজকে কিন্তু গরম বেশি, আপনাদের আপনাদের ওইদিকে গরম কিরকম? আমাদের এদিকে কিন্তু আগুন আগুন, প্রচুর পরিমাণে গরম। আমার এখানে কি কমেন্ট করা যাইতেছে কিনা বুঝতেছি না, কেউ কমেন্ট করতেছে না, আসলে কি সমস্যা হয়েছে আমি বলতে পারি না। এই যদি কমেন্ট করা যায় তাহলে একটু কষ্ট করে কমেন্ট করে যাবেন।